আসসালামু আলাইকুম। সোনালী লাইফ চতুর্থ প্রজন্মের একটা ইন্স্যুরেন্স কোম্পানি, সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। এর গ্রাহক সুবিধা সমূহ সম্পর্কে আজকে একটু আলোচনা করব। প্রথম সুবিধাটা হচ্ছে সোনালী লাইফ সম্পূর্ণ তথ্য প্রযুক্তি নির্ভর বাংলাদেশের প্রথম ব্যাংকিং বীমা প্রতিষ্ঠান। অর্থাৎ যত Mutual Trust Bank plus Sonali Life corporate চুক্তির সাথে ব্যাংকিং বীমা প্রতিষ্ঠান এটা। দ্বিতীয় হচ্ছে সোনালী লাইফের প্রতিটা গ্রাহক ব্যাংক বীমা ও লোন সুবিধা একসাথে একই ছাদের নিচে পায়। অর্থাৎ এখানে হচ্ছে মনে করেন ব্যাংকের সেবা এবং হচ্ছে বীমা সেবা এবং লোন সার্ভিসও একসাথে পেয়ে থাকে। যেটা লোন সার্ভিস বলতে আমরা এনজিও বুঝি সবসময়, সেহেতু ওটা অ্যাড করা যে লোন সার্ভিসটাও একই এখান থেকে গ্রাহকেরা পেয়ে থাকে, তবে শর্ত প্রযোজ্য থাকে সেক্ষেত্রে। তিন হচ্ছে থাকছে এখানে ভিসা কার্ডের সুবিধা, যার মাধ্যমে যে কোনো ব্যাংকের এটিএম থেকে টাকা ক্যাশ করা সহ 400 প্লাস আউটলেটে ডিসকাউন্টের সুবিধা থাকে। প্রায় চিটাংয়ে এবং ঢাকাতে চিটাং রেডিসনে, তারপর কক্স টুডে এবং চিটাং মেডিকেলের মধ্যে Delta Health Care, Epic Health Care, Ibn Sina, Chevron, এগুলো সহ বিভিন্ন প্রতিষ্ঠানে 400 প্লাস আউটলেটে প্রায় 30%, 40% এরকম ডিসকাউন্টের সুবিধা থাকে। 4 নম্বর, ঘরে বসে ব্যাংক কার্ড, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা জমা দেওয়া, সহজেই টাকা জমা দেওয়া যায়। অর্থাৎ আপনি ঘরে বসে এখান থেকে টাকা জমাইতে পারবেন বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে, অর্থাৎ অন্য ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে অন্য ব্যাংকের মাধ্যমে ওখান থেকে EFTN এর মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। এবং জমা দেওয়ার সাথে সাথে আপনি SMS পেয়ে যাবেন এবং যত অ্যাপস থেকে যতবার ইচ্ছা আপনি চাইলে রিসিপ্ট নিতে পারবেন। আপনার যতবার ইচ্ছা আপনি রিসিপ্ট ওখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং অ্যাপস থেকে আপনার পলিসির যে কোনো তথ্য আপনি সহজেই জানতে পারবেন। আপনার বোনাস কত উঠছে, আপনার কয়টা পলিসি ডিউ আছে, কয়টা পলিসি পেমেন্ট হয়েছে, A to Z everything, আপনার নমিনি কাকে, সব কিছু আপনি সব তথ্য এখান থেকে অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। এরপরে সোনালী লাইফে বিভিন্ন ডিপিএসগুলোর মধ্যে আছে ডিপিএস, এফডিআর, এরপর হচ্ছে কিউএসআইপি, কুইকলি সেভিং প্ল্যান, এরপর শিশু ও শিক্ষা নিরাপত্তা বিমা, দেনমোহর বিমা, হজ বিমা, পেনশন বিমা সহ প্রায় 23 ধরনের পলিসি অ্যাকাউন্ট এখানে আছে। 23 ধরনের পলিসি প্রায় এখন আরও অনেক কিছু, অনেক আরগুলো অনেক পলিসি বাড়াইছে, ফ্যামিলি প্ল্যান এবং লং টাইম কোটিপতি প্ল্যান, এভাবে করে আরও অনেকগুলো পলিসি আসছে। সেগুলো সব প্রায় এখন 25টা প্লাস অ্যাকাউন্ট সোনালী লাইফতে অ্যাভেলেবল আছে। এরপর গ্রাহক চাইলে নিতে পারে 25টা রোগের মেডিকেল সুবিধা, অর্থাৎ সিআইসি বলে ক্রিটিক্যাল ইলনেস কেয়ার। সেক্ষেত্রে গ্রাহক যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়ে অ্যাকাউন্ট করার 6 মাস পরে গিয়ে, সেক্ষেত্রে 1.5 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত কোম্পানির চিকিৎসা খরচ চালায় থাকে এই সুবিধাটা নিলে, ক্রিটিক্যাল ইলনেস কেয়ার। এটা অবশ্যই এটার জন্য কিছু প্রিমিয়াম দিতে হয়। এবং এখান থেকে অ্যাক্সিডেন্ট সুবিধা পাই, যেটা বলে আমরা অ্যাক্সিডেন্ট ডাবল বেনিফিট। যদি কোনো গ্রাহক অ্যাক্সিডেন্ট করে যদি মারা যায়, সেক্ষেত্রে ওর যে বিমা অঙ্ক সে ডাবল ওখান থেকে পেয়ে থাকে। এবং যে কোনো গ্রাহক যদি কোনো কারণে দুর্ঘটনা করে, ইপিএ সুবিধা ওইটাও ওখান থেকে নিতে পারে। যে কোনো অ্যাক্সিডেন্টে 20 লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ আমাদের অ্যাক্সিডেন্ট সেবা পেয়ে থাকে। এবং গ্রাহক পায় ওনার প্রিমিয়ামের উপর 15% আয়কর রেয়াত, অর্থাৎ গ্রাহকের যে আয়কর দিতে হয় সরকারকে, সেক্ষেত্রে ওনার যে প্রিমিয়ামটা উনি সোনালী লাইফে জমা দেয়, উনি যদি ওইটা এখানে ট্যাক্স সার্টিফিকেটটা যদি ওখানে সাবমিট করে আয়কর যেখানে দেয় ওখানে, সেক্ষেত্রে 15% ট্যাক্স রেয়াত পাওয়া যাবে, আয়কর রেয়াত পাইয়ে থাকে গ্রাহক। নিজের পলিসি সম্পর্কে যে কোনো তথ্য জানতে কল করতে পারে সোনালী লাইফের কাস্টমার কেয়ারে। সোনালী লাইফের কাস্টমার কেয়ার নাম্বার আছে, যেখানে অ্যাভেলেবল থাকে সবসময়, অর্থাৎ যখন অফিস আওয়ার থাকে সেই সময় যে কোনো তথ্য জানার জন্য আপনি চাইলে কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন, কাস্টমার কেয়ার থেকে তথ্যগুলো নিতে পারবেন। এবং সোনালী লাইফের 7 দিনে মৃত্যু দাবি সহ যে কোনো দাবি সঠিক সময়ে পরিশোধ করা হয়। সোনালী লাইফ এটাই অঙ্গীকার, যখন থেকে শুরু করছিল 2012 সাল থেকে, তখন থেকে সোনালী লাইফের অঙ্গীকার ছিল যে 7 দিনের মধ্যে মৃত্যু দাবি দিবে এবং যে ডিউ পেমেন্টগুলো, ম্যাচুরিটি পেমেন্ট, এসবি, এইগুলা ডিউ টাইমে পেমেন্ট করবে, একদম যেদিন ডেট ওই দিনই পেমেন্ট করবে। আলহামদুলিল্লাহ, সোনালী লাইফ তারই ধারাবাহিকতায় 2013 সাল থেকে আজকে পর্যন্ত একইভাবে পেমেন্ট করে যাচ্ছে এবং সব কিছুই যেভাবে করে, যেভাবে কমিটমেন্ট দিয়েছিল সেভাবে কমিটমেন্ট রাখায় সোনালী লাইফ বদ্ধপরিকর। এবং অ্যাপস ওয়েবসাইট থেকে নিজের অ্যাকাউন্ট করা যাবে, অর্থাৎ আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা মনে হয় আপনি কারোর মাধ্যমে করতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা আপনি নিজেই করবো, আমি কারোর সাথে যোগাযোগ করবো না, সোনালী লাইফের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবো। ঠিক আছে, আপনি সোনালী লাইফের ওয়েবসাইট www.sonalilife.com-এ গিয়ে আপনি নিজে সব কিছু সাবমিট করে ওখান থেকে আপনি পলিসিটা বেছে নিতে পারবেন, কোন পলিসিটা আপনি নিতে চাচ্ছেন A to Z। ওখানে আমাদের বিমা উপদেষ্টা আছে, ওইখানে ওরা সব তথ্য সবসময় দিয়ে থাকে ওদেরকে, আপনার জন্য কোন পলিসিটা বেস্ট হবে, এখান থেকে আপনি বাছাই করে আপনার যেটা ভালো লাগে ওই পলিসিটা আপনি বাছাই করতে পারবেন। সেক্ষেত্রে সোনালী লাইফ আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিমা ইন্ডাস্ট্রির মধ্যে একটা পরিবর্তন এনেছে এবং আপনিও সোনালী লাইফে পলিসি করে একটা নিজের যে করে বিমার যে প্রতি যে নেগেটিভিটি, ওই নেগেটিভিটি থেকে বেরোতে পারেন এবং বিমার প্রতি পজিটিভ ধারণা আপনি আনতে পারেন সোনালী লাইফের সাথে যুক্ত হয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।